Jagannath, good morning friend, চলে আসলাম সকাল সকাল আমি পাকাই তোমাদের সামনে, আর স্টার্ট করলাম ভিডিওটা রাস্তা থেকে দোকান যাওয়ার পথে। বাজার তো সব ফাঁকাই আছে, দেখতেই পাচ্ছি রাস্তাঘাট সব ফাঁকা। দোকানে কেমন ভিড় হচ্ছে সেটা দোকানে গিয়েই বোঝা যাবে। তবে হ্যাঁ, যাত্রা কাজ এগিয়ে এলো, তাই এবার ভিড় হবে রাস্তাঘাট। হ্যাঁ, মনে পড়ে গেল একটা কথা, ভারত সেবাশ্রম সঙ্গে এখন প্রোগ্রাম হবার আছে, রথের কিছুদিন আগে প্রোগ্রাম হয়। এরা হচ্ছে এই যে হলুদ জামা পরে আছে, ভারত সেবাশ্রম সংঘের সেবক সদস্য আর কি। ভিড় হবে কারণ সেকেন্ড স্যাটারডে সানডে পড়ে যাচ্ছে, আর এদিকে রথযাত্রার ছুটি। আমাদের এখানে দুদিন ছুটি দেওয়া হয়েছে রথযাত্রা যখন। জয় বাবা লোকনাথ হে প্রভু।
যত এগোচ্ছি একটু একটু করে ভিড় দেখতে পাচ্ছি, মনে হয় লোক পড়েছে, তবে দোকানের কাছাকাছি গেলে বোঝা যাবে। ওমা, এরাও সব আজকে দোকান খুলে দিয়েছে, এদের সব বারণ করা হয়েছিল।
কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা বস্তা মাটি। গানটা ভুল বলতে পারি, কিন্তু মনে পড়ে গেল গরুর গাড়িটা দেখে। আর আজকে বেশ মেঘলা ওয়েদার করেছে। এখন এই সাধু সন্ন্যাসী এরাই সব বেশি ঢুকবে। রথযাত্রার জন্য ব্যারিকেড বাঁধা হয়ে গেছে দু সাইডে, এইখানেই রাস্তা আটকানো হয় এই জায়গাটা, যা হয়রান করে আমাদের। ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে, যাচ্ছি বাড়ি।
তো ফ্রেন্ডস, ভেবেছিলাম যে দোকান থেকে বেরিয়ে বাড়ি চলে যাব, কিন্তু যাওয়া হলো না। আমি কিছু কাজের জন্য এসেছিলাম বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ডে এসে দেখছি এই যে এখানে বালি সব সমান করা হচ্ছে, কারণ তিন রথ এসে এখানেই রাখা হবে। আর এখানে দেখো সব টাওয়ার ফাওয়ার সব লাগানো হয়ে গেছে টিভি চ্যানেলের জন্য, মানে কাজ প্রায় শেষ পর্যায়ে। আর খুবই সুন্দর লাগছে, এখানে ডেকোরেশনও হয়েছে, গাছের মধ্যে সব লাইট ফাইট লাগানো হয়। রাত্রেবেলা অবশ্যই খুব সুন্দর লাগবে দেখতে।
তো ফ্রেন্ডস, বাড়ি চলে আসলাম। বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি এবং খেতে বসে গেলাম। আর কালকেই তো বলেছিলাম যে আমি আজকে পান্তা ভাত খাবো। কালকে রাত্রেবেলা ভাত খেয়েছিলাম, ভাত বেশি করে করেছিলাম, যে যেহেতু আজকে একটু কাজ ছিল, আমার কাজ যাওয়ার ছিল, দোকান থেকে বেরিয়ে কাজে গেছিলাম। দোকান থেকে ভেবেছিলাম বাড়ি চলে আসবো বলে, এবার তারপর ভাবলাম না কাজটা শেষ করে আসি, কিন্তু যে কাজে গেছিলাম সে কাজটা আমার হলোই না। তারা এখন সব খেতে গেছে, অফিস বন্ধ করে খেতে গেছে, তো ওই জন্য আমার কোনো কাজ হলো না। শুধু শুধু আসার সময় শুধু একটু আম নিয়ে আসলাম। আর ভাবলাম যে চলো চলো তোমাদের রথের আগে একটু গুন্ডিচা মন্দিরের সামনে একটা ভিডিও করে দিই, যেহেতু ওই জায়গাটাইতেই গিয়েছিলাম, তো ওই জন্য ওটা ভিডিও করে দিলাম। আর এখন বসে পড়লাম খেতে। আর ছেলেকে বলেছি, তো ছেলে কালকে আমি যেই বাসে এসেছিলাম ছেলে ওই বাসের মধ্যেই আমার জন্য চার্জারটা পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, ওটাই আবার আনতে যাব। খেয়ে দিয়ে আর রেস্ট নাই, খেয়ে দিয়ে আবার জামা কাপড় পরবো, আবার বেরিয়ে যাব।
গিয়ে ওই জিনিসগুলো নিয়ে আসবো। তো চলো তাহলে খাওয়া দাওয়া স্টার্ট করে দিই। ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম, 3:45 বাজে এখন, কারণ আমাকে এখন একটু বাস স্ট্যান্ড যেতে হবে। বাস স্ট্যান্ড যাব জিনিসগুলো আনার জন্য, সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। পুরীতে শুধু না পুলিশ আর পুলিশ ভর্তি, কত হাজার হাজার পুলিশ এসছে তার ঠিক নেই। হাজার হাজার পুলিশ, বাবা যেদিকেই দেখি খালি পুলিশ আর পুলিশ। এটা সিদ্ধ বকুল, সিদ্ধ বকুলের রাস্তা, এটা সিদ্ধ বকুল মঠ যেতে হয় এই দিক দিয়ে, একদম এই সোজা রাস্তা, তারপরে ডান দিকে। ফ্রেন্ডস বাস স্ট্যান্ড গেছিলাম, বাস স্ট্যান্ড থেকে এসে মোবাইল চার্জার নিয়ে ঘরে রেখে এখন যাচ্ছি দোকান। মোটামুটি রথ দেখতে সব পৌঁছে গেছে, আরও আসবে, আরও অনেক অনেক লক্ষ লক্ষ লোক আসবে। এই যে মাথায় দেখো শত রকম সবজি নিয়ে ওরা যাবে সব গম্ভীরা মঠে, কাঁঠাল ফাঁঠাল কচু মচু প্রতি বছর দেখি এরা সব নিয়ে আসে। এই যে কাঁঠাল নিয়ে আছে মাথায়, আর সামনেও আসছে অনেকে। এটাই আমি তোমাদের দেখানোর খুব ইচ্ছে ছিল। মা গো, চলো ওরা আসছে দেখাই তোমাদের। ফ্রেন্ডস দেখো অনেকে নদিয়া কৃষ্ণনগর অনেক জায়গা থেকেই আসে, এরা সব নিয়ে আসে। এখন সব সবজি টবজি নিয়ে ওরা গম্ভীরা মঠে যাবে, কুমড়ো টুমড়ো কুমড়ো অনেক কিছু। আকাশে পুরো মেঘলা, হাওয়াও দিতে শুরু করলো। এদিকে খালি পুলিশ গাড়ি, কখনো পুলিশ ঘুরছে না। দেখো মোড়ের মাথাতে আবার পুলিশ। পুরীতে এখন মানুষ সংখ্যা যত হবে তার থেকে বেশি পুলিশ সংখ্যা। এক একটা মোড়ের মাথায় কতগুলো করে পুলিশ থাকবে তোমরা দেখো। একটা মোড় দেখালাম, আবার একটু মোড়ে চলো। মনে হয় বৃষ্টিটা হবে, পুরো মেঘলা করেছে একদম। এখন প্রোগ্রাম চলছে, 3-4 দিন চলে ওদের। চলো দোকানে ঢুকি।
বেলা বৃষ্টি হয়েছিল কিছুক্ষণের জন্য, বেশি সময়ের জন্য না, অল্প সময়ের জন্যই হয়েছিল। আর এই দেখো রাস্তাঘাটের কাদার অবস্থা, কিন্তু এটাও অনুমান করো যে লোকজন কিন্তু আসতে শুরু করে দিয়েছে। আর ফ্রেন্ডস আমি বেরিয়ে পড়লাম দোকান থেকে, মানে বুঝতে বোঝো যে রথযাত্রায় কিরকম লোক হবে। তাড়াতাড়ি হাঁটতেও পারছি না, কাদা ছিটা পড়বে বলে। তারপরে চলে আসলাম বাড়ি। এখন ঢুকলাম সবেমাত্র 10টা 10 বাজে। একটু দেরি হলো, তার কারণ হচ্ছে আজকে আটা, সুজি, বাসন মাজা সাবুন আর রুটি সব কিনে নিয়ে চলে আসলাম, বিস্কুট সব নিয়ে আসলাম, কারণ কাল থেকে সব ভিড় হয়ে যাবে আর কাল থেকে কিছু আনতে যাওয়া মুশকিল হয়ে যাবে। রথযাত্রাতে রাষ্ট্রপতি আসছেন, মানে প্রতি বছর রথযাত্রা হয়, মুখ্যমন্ত্রীও থাকেন, রাজা মহারাজাও বসে থাকেন, রথযাত্রা হয়, সব রকম হয়, কিন্তু ভিড় যেরকম হবার কথা হয়। এবছর রাষ্ট্রপতি আসছেন, তো অনেকটাই কড়া হয়ে গেছে, মানে কড়া করা হয়েছে, রাস্তাঘাট সব বন্ধ টন্ধ করা হয়েছে, খুব চেকিং চলবে, এই সব চলবে। তো ওই জন্যই টিফিন ফিফিন পাবো কিনা জানি না, আর অনেকেই বলেছে যে নাকি কতগুলো টিফিন দোকান বন্ধ থাকবে।
ফ্রেন্ডস একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, একটু বসলাম, তো তারপরে ভাবলাম যে চলো এবার তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই আজকের দিনের মতো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ছেলে যে চার্জার পাঠিয়েছে, চার্জার আমি পেয়ে গেছি, তো যাই হোক মনটা খুশি হয়ে গেল, কারণ ওটা না থাকলে তো তোমাদের সঙ্গে দেখা করাটা একদমই মুশকিল হয়ে গেছিলো আমার। তো যাই হোক কোনো রকম এবার চার্জ বসাতে হবে, তো সেই জন্যই ভাবলাম যে ভিডিওটা তাহলে আমি শেষ করে দিই, কারণ কাল থেকে যে চার্জ ছিল সেই চার্জই রয়েছে। তো যাওয়া আসাতে যতটুকু পেরেছি ততটুকু তোমাদেরকে দেখিয়েছি। আর প্রচণ্ড পুলিশ, প্রচণ্ড, মানে এত পুলিশ এসছে যে পুরীতে জনসংখ্যা কম, মানে কম, মানে পুলিশের সংখ্যা যত, আমাদের পুরীর জনসংখ্যা যতটা, মনে যেন তার থেকে বেশি পুলিশ, কত পুলিশ। তো যাই হোক, আর রাষ্ট্রপতিও আসছেন, আর বেশ ভালোই হবে, জগন্নাথ দর্শন তো খুব ভালোই হবে। আর একটা ইম্পর্টেন্ট কথা যেটা আমি তোমাদেরকে আগে বলেছি কিনা আমার ঠিক মনে পড়ছে না, তবে এটাই বলে দিচ্ছি যে জগন্নাথ বাবা জগন্নাথের রথ 7 তারিখে, তোমরা সবাই জানো যে 7 তারিখে রথ, কিন্তু 7 তারিখে সন্ধেবেলা রথ টানা হবে। তো ব্যাস একটুখানি এগিয়ে, মানে চাকাটা যেন একটু গড়ানো হবে, তারপরে বন্ধ হবে রথ টানা, তারপরের দিন আবার সকালবেলা রথ টানা স্টার্ট হবে। তো যেহেতু রথ দুদিন পড়েছে ওই জন্য এবার ওই সন্ধেবেলার দিকে তোমার রথযাত্রা, বিকেলবেলার দিকে রথযাত্রা স্টার্ট হবে, তবে একটুখানি একটুখানি গড়িয়ে আবার 8 তারিখে রথ টানা হবে। তো যাই হোক,
এই ইনফরমেশনটা তোমাদেরকে দিয়ে দিলাম। আর কি বলবো, আর এমনি দিতে থাকবো কিছু কিছু যা যা পাবো। আর পুলিশের কিন্তু প্রচণ্ড প্রোটেকশন এবারে, প্রচণ্ড পুলিশ এবারে পুরীতে, আর জনসংখ্যাও অনেক হবে বোঝাই যাচ্ছে। তবে আমার খুব ইচ্ছে হচ্ছে একটু যে রথটা তোমাদের দেখানোর জন্য, কিন্তু এই ভিড় ভাটকার মধ্যে এরকম পা নিয়ে আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। তবে চেষ্টা তো অবশ্যই করব, যদি দেখি তোমাদের যদি কিছু দেখাতে পারি। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও প্লিজ। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি, করো মানে আমাকে কমেন্ট করো যে কীরকম ভিডিও দেখতে চাও, আর কি কোন পুরীতে এমন কিছু জায়গা আছে যেটা তোমরা নাম শুনেছো হয়তো এখনও অবধি পৌঁছাতে পারোনি, সে জায়গার ভিডিও যদি দেখতে চাও তাহলে বলো, আমি সে জায়গারও ভিডিও করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফ্যানটা বন্ধ করে দিয়েছি, ভীষণ গরম লাগছে। এটা গ্রামের বাড়ি নয়, গ্রামের বাড়িতে ঠান্ডা লাগতো। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।